আসসালামু আলাইকুম। হযরত জুবাইদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে বর্ণিত, তিনি বলেন, সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তারা আবার জিজ্ঞেস করলেন, এতে আমাদের জন্য কি সওয়াব রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশু প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। তারা পুনরায় আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়া ও দুম্বার পশমে কি হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভেড়া ও দুম্বার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। এই হাদিসটি ঐতিহাসিক প্রেক্ষাপট এবং এর সওয়াবের গুরুত্বপূর্ণ তুলে ধরে। এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের অনুসরণ এবং প্রতিটি পশমের বিনিময়ে অগণিত নেকি লাভের সুসংবাদ দেয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন আদম সন্তান কোনো আমল আল্লাহ তাআলার নিকট কুরবানির অপেক্ষা অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, পশম ও খুর সহ উপস্থিত হবে, আর কুরবানির রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বেই আল্লাহর নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা আনন্দিত চিত্তে কুরবানি করো। এই হাদিসটিতে কুরবানির দিনে আমলগুলোর মধ্যে কুরবানিকে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হিসেবে উল্লেখ করে। এটি কুরবানির পশু পূর্ণাঙ্গভাবে শিং, পশম, খুরসহ উপস্থিত হওয়া এবং রক্ত মাটিতে পড়ার আগেই তা কবুল হওয়ার তাৎপর্য বর্ণনা করে। হাদিসটি আনন্দ ও সন্তুষ্টির সাথে কুরবানি করার প্রতি উৎসাহিত করে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্তুষ্টি চিত্তে ও সওয়াবের আশায় কুরবানি করে, কিয়ামতের দিন সেই ব্যক্তির রক্ত, পশম ও শিং তার জন্য আলো হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটিতে কুরবানি করার পেছনে নিয়ত ও উদ্দেশ্য গুরুত্বের উপর আলোকপাত করে। যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও সওয়াবের আশায় কুরবানি করে, তার কুরবানি প্রতিটি অংশ কিয়ামতের দিন তার জন্য আলোকস্বরূপ হবে। আনহু থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার কুরবানি করার সামর্থ্য আছে অথচ সে কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। এই হাদিসটিতে সামর্থ্য কথা সত্ত্বেও কুরবানি না করার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি প্রদান করে। এটি কুরবানির গুরুত্বপূর্ণ ও অপরিহার্য তুলে ধরে এবং যারা সক্ষম তাদের অবশ্যই কুরবানি করার কথা স্মরণ করিয়ে দেয়।